আসসালামু আলাইকুম আবৃত্তি করছি বাস্তবতা নির্ভর একটি কবিতা কবিতাটির নাম আমরা তো অল্পে খুশি লিখেছেন জয় গোস্বাম আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার জানাতে রাত্রিরে দুভাই মিলে টান দেই গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি চারা কিন্তু কুদব কোথায় কি হবেই তাতে সে অনেক কথা টান গঞ্জি কাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ হাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাত চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে তাক চড়ে যায় মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটাতে দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক ধন্যবাদ